নমস্কার বন্ধুরা, আমার Soulful Soma চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজকে যাব রবীন্দ্রভারতী মিউজিয়াম বা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি যেতে গেলে বাসে করে যেতে পারো হাওড়া কিংবা শিয়ালদা থেকে, অথবা মেট্রো করে। মেট্রো করে গেলে এমজি রোড বা গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নামতে হবে। এমজি রোড আর গিরিশ পার্ক মেট্রো স্টেশনের ঠিক মাঝখানে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি অবস্থিত। গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নেমে পায়ে হেঁটে 15 মিনিট দূরত্বে এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি অবস্থিত। তোমরা যদি অটো করে যাও তাহলে 15 টাকা অটো ভাড়া পড়বে, সময় লাগবে 5 মিনিট। এই যে অটো থেকে নেমে এখানে পাথরের মূর্তির দোকান আছে বাঁদিকে, আর ডান দিকে দেখো স্মার্ট বাজার, এখানে একটা শপিং মল আছে। এই স্মার্ট বাজারের ঠিক উল্টো দিকের গলিতে ঢুকবে, বাঁদিকে এই যে পাথরের মূর্তির দোকান পড়বে। এই মূর্তির দোকানটিকে বাঁদিকে রেখে সোজা এগিয়ে গেলেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। আমরা এখন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় বা জোড়াসাঁকো ঠাকুরবাড়ির মেন গেট দিয়ে প্রবেশ করছি। এখান দিয়ে প্রবেশ করেই ডান দিকে টিকিট ঘর আছে, সেখানে মাথা পিছু 20 টাকা করে টিকিট কেটে নিয়ে তারপরে ভেতরে প্রবেশ করব। আর যদি কেউ ক্যামেরা ইউজ করতে চাও, সে ফোন ক্যামেরা হোক বা এমনি ক্যামেরা, এক একটি ক্যামেরার জন্য 50 টাকা করে মিউজিয়াম কাউন্টারে দিতে হবে। আমরা এখন আস্তে আস্তে প্রবেশ করব ঠাকুর বাড়ির অন্দরমহলে। এখন আমরা অন্দরমহলে প্রবেশ করেছি। এটি ঠাকুর দালান। জাঁকজমক করে এককালে এখানে দুর্গাপুজো হতো। পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্মধর্ম গ্রহণ করলে দুর্গাপুজো এখানে বন্ধ হয়ে যায়। জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে এলে এই যে এই বাঁদিকের রাস্তাটি ধরে যদি তোমরা এগিয়ে যাও, এখানে দেখো ওই যে সিঁড়ি ওপরে চলে গেছে, ওই ওপরে মিউজিয়াম। এই মিউজিয়াম ঘুরতে কিন্তু অনেক সময় লাগে, খুব ভালো করে মন ভরে দেখতে গেলে অনেকটা সময় লাগে। এইখানে সিঁড়ি দিয়ে উঠে এই যে ওপর থেকে আমি পুরো এখানে রবি প্রাঙ্গণটি ভিডিও করার চেষ্টা করেছি। ভিতরে ভিডিও করা অ্যালাউ নয়। এই যে ওপর থেকে আমি ঠাকুর দালানেরও ভিডিও করে নিয়েছি।
কিন্তু ওপরে মিউজিয়ামে ভিডিও অ্যালাউ নয়, তাই এদিকটা দেখিয়ে দিলাম। ওপর থেকে কি অপূর্ব সুন্দর লাগছে ঠাকুর দালানটি দেখতে। এই যে আমি দোতলা থেকে এই রবি প্রাঙ্গণটি তুলে ধরার চেষ্টা করেছি, খুব সুন্দর লাগছে। এই বাড়িতেই রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। বাঙালি তথা সমস্ত সংস্কৃতিপ্রেমী মানুষের কাছে এই স্থানটি একটি তীর্থস্থান। রবীন্দ্রনাথ ঠাকুরের আতুর ঘর থেকে শুরু করে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সেই ঘরটি অতি যত্নে এখানে সংরক্ষিত আছে, সাজানো গোছানো আছে। কবির ব্যবহৃত পোশাক আশাক, বাসন কোসন, তার লেখা অজস্র কবিতা, গান, নাটক এই দেওয়ালে সুন্দরভাবে সংরক্ষিত আছে। আর আছে অয়েল পেন্টিং। এই অয়েল পেন্টিংয়ের ঘরটি আমার ভীষণ পছন্দ হয়েছে। এখানে প্রবেশ করেই মনে হচ্ছে আমি যেন সেই রবি ঠাকুরের সময়ে চলে গেছি। এখানে মিশে আছে রবি ঠাকুরের পায়ের ধুলো। ছোটবেলা থেকে রবি ঠাকুর এখানে চলাফেরা করে বেড়াতেন, ভাবলেই কেমন গায়ে কাটা দিয়ে উঠছে। মৃণালিনী দেবীর হেসেল ঘরটি আমার বড় ভালো লেগেছে। এই সমস্ত কিছু নিজের চোখে দেখে, কাছে গিয়ে একেবারে কাছ থেকে দেখার যে আনন্দ, সে যারা এসে দেখেছে তারাই বলতে পারবে। ক্যামেরা একেবারেই অ্যালাউ নয়, তাই আমি ভিডিও করতে পারলাম না বা কোনো ছবি তুলতে পারলাম না মিউজিয়ামের মধ্যে। এই বাইরের ভিডিওটুকু করেই সন্তুষ্ট থাকতে হলো। বুড়াবাজারের বিখ্যাত শেঠ পরিবার প্রিন্স দ্বারকানাথ ঠাকুরকে, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুরকে এই জমিটি দান করেছিলেন।
এখানে দুটি ছোট হাঁটার সেতু ছিল। শোনা যায় সেই থেকেই নাকি এই জায়গাটির নাম জোড়াসাঁকো হয়েছে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি এবং মিউজিয়াম সব কিছু খুব ভালোভাবে সুন্দরভাবে দেখতে গেলে কিন্তু অনেকটা সময় নিয়ে এখানে আসতে হবে। তবু একদিনে মনে হয় খুব ভালোভাবে পরিদর্শন করা সম্ভব নয়। আমরা দুদিন আগে গিয়েছিলাম, অর্থাৎ এই গত রবিবার। তো সেই দিন মাননীয় রাজ্যপালের আসার কথা, আমরা গিয়ে সেই খবরটি পেলাম। তাই এই ঠাকুরবাড়ির কর্তৃপক্ষ আমাদের সময় বেঁধে দিলেন, বলেছিলেন মাত্র 2 ঘন্টায় আপনারা দেখে ফিরে আসবেন। তো 2 ঘন্টায় কোনোভাবেই ভালোভাবে দেখা সম্ভব নয়, তবু একটু দেখেছি এই আর কি। তবে খুব আশা যে আরেকদিন যাব, অনেকটা সময় নিয়ে সকাল থেকে বিকেল কাটাবো এই ঠাকুর বাড়িতে। আজকের মতন তাহলে এখানেই আসছি বন্ধুরা। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই আনন্দে থেকো। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।